হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের class 7 এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের জন্য সায়েন্সের ক্লাস শুরু করছি। সায়েন্সের ক্ষেত্রে বা পরিবেশ ও বিজ্ঞানের মধ্যে তোমাদের চ্যাপ্টার নাম্বার 4 যেটা, সেটা তোমাদের থার্ড ইউনিট টেস্টের মধ্যে আছে, সেটা হচ্ছে পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা। এই চ্যাপ্টারটা তোমরা টেক্সট বুকের মধ্যে খেয়াল করেছো, কিছুটা লেন্দি চ্যাপ্টার এবং ভীষণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। কেন ইম্পর্টেন্ট? তার কারণ এর অনেক কিছু কনসেপ্ট আছে যেগুলো তোমাদের জানতেই হবে, এবং এই কনসেপ্ট গুলো তোমরা যখন আরো উঁচু ক্লাসে গিয়ে পড়বে সেখানেও তোমাদের কাজে দেবে। তাই এই চ্যাপ্টার থেকে আমরা যতগুলো ক্লাস প্রোভাইড করব, আজকে আমাদের যেমন প্রথম ক্লাস, এরপর নেক্সট যত ক্লাস এগোবে প্রত্যেকটা কনসেপ্ট আমরা খুব সহজভাবে বুঝে নেব। দেখো, পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা তোমরা জানো যে পুরো পৃথিবী জুড়ে, সমগ্র পৃথিবীতে কতগুলো মৌল পাওয়া যায়। দেখো, মৌল মানে যেগুলোকে ভাঙলে আমরা সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাই না, তাকে আমরা মৌল বা মৌলিক পদার্থ বলি। যেমন তোমরা দেখেছো অক্সিজেন, এটা একটা মৌলিক পদার্থ, তাই না? কার্বন একটা মৌলিক পদার্থ, লোহা এটা একটা মৌল এবং তার সঙ্গে এটা একটা ধাতু। কেমন? তাহলে মৌলিক পদার্থ মানে যাকে ভাঙলে, মৌলিক পদার্থের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে মৌলিক পদার্থের মধ্যে যাকে ভাঙলে আমরা সেই পদার্থ ছাড়া বা সেই উপাদান ছাড়া অন্য কোনো পদার্থ পাই না, তাকে বলে আমরা মৌলিক পদার্থ, তাই না? এটা আমরা পড়েছিলাম। এরপর নেক্সট আমরা ক্লাস 6 এ পড়ে এসেছিলাম যে যৌগিক পদার্থ। কেন এগুলো বলছি? তার কারণ অনেকে এগুলো ভুলে গেছো, এই বিষয়টা একটু আমি আলোচনা করে নিই, তাহলে তোমাদের পরপর বুঝতে সুবিধা হবে। যৌগিক পদার্থের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে দুই বা তার থেকে উপাদানকে মিশিয়ে অন্য একটা পদার্থ উৎপন্ন করা হয়, যেখানে যে উপাদানগুলোকে মিশিয়ে আমি যৌগিক পদার্থটি তৈরি করছি তার পুরো সমস্ত ধর্মগুলো পাল্টে যায়, তাই না? মানে আমি সাপোজ ধরো আমি এ একটা মৌল এবং বি একটা মৌল, এই দুটো মৌলকে মিশিয়ে তৈরি করছি, এবং সি এটা একটা অন্য একটা যৌগ আমি তৈরি করছি, যেখানে কি হয় এ এবং বি যেগুলোকে মিশিয়ে তৈরি করা হচ্ছে তাদের উপাদানের ধর্ম, মানে সেই সমস্ত উপাদান ধর্মগুলো পুরো পরিবর্তিত হয়ে গিয়ে নতুন ধর্ম বিশিষ্ট একটা পদার্থ উৎপন্ন হয়, সেগুলোকে আমরা বলছিলাম যৌগিক পদার্থ। কেমন? আর মিশ্র পদার্থের ক্ষেত্রে দেখছিলাম যে যে কোনো ওজন অনুপাতে মেশানো যায়, যে কোনো ওজন অনুপাতে মিশিয়ে দুই বা তার থেকে বেশি পদার্থকে মিশিয়ে তৈরি করা হয়, যেখানে ওই উপাদানগুলো ধর্মগুলো বর্তমান থাকে, তাই না? যেমন বালির সঙ্গে তুমি সিমেন্ট মেশাচ্ছ বা পাথর মেশাচ্ছ, সেখানে কি হচ্ছে, সেটা একটা মিশ্র পদার্থ তৈরি হচ্ছে, তার মধ্যে বালি, সিমেন্ট, পাথর সবকিছুর বৈশিষ্ট্য থাকছে। কিন্তু যৌগিক পদার্থের ক্ষেত্রে তোমরা দেখেছিলে হাইড্রোজেনের ধর্ম একরকম, হাইড্রোজেন হচ্ছে নিজে দাহ্য গ্যাস, অক্সিজেন হচ্ছে অন্যকে জ্বলতে সাহায্য করে বা জ্বালাতে সাহায্য করে, অথচ হাইড্রোজেন এবং অক্সিজেন মিশে যখন জল তৈরি হচ্ছিল সেটা দেখো সম্পূর্ণ আলাদা একটা ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়েছিল, যেখানে হাইড্রোজেন অক্সিজেন ছিল গ্যাসীয় পদার্থ এবং জলটা হচ্ছে তরল পদার্থ। তাহলে এরকম ভাবে আমরা মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ এবং মিশ্র পদার্থ বিষয়গুলো ক্লাস 6 এ বুঝে নিয়েছিলাম।
এবার আমরা যদি দেখি যে আমাদের প্রকৃতিতে আমরা বললাম যে পুরো পৃথিবীতে 118টি মৌল পাওয়া যায়, 118টি মৌল পাওয়া যায়। কিন্তু 118টি মৌল কি প্রকৃতিতে পাওয়া যায়? ন্যাচারালি কি সেগুলো পাওয়া যায়? আনসার হবে যে না। 118টি মৌলের মধ্যে দেখা গেছে যে শুধুমাত্র 94টি এটা হচ্ছে প্রাকৃতিক মৌল। এগুলোকে আমরা বলবো প্রাকৃতিক মৌল। কেন? তার কারণ এগুলোকে প্রকৃতিতে পাওয়া যায়। প্রাকৃতিক মৌলগুলোর ক্ষেত্রে দেখো আগে এই সংখ্যাটা ছিল 92, 92টি মৌল ছিল। এখন আমরা বলি যে এখন 94টি প্রাকৃতিক মৌল আছে। এবং বাকি যে মৌলগুলো আছে বাকিগুলোর মধ্যে দেখো কিছু কিছু মৌল আছে যেগুলো এখনো পর্যন্ত আবিষ্কৃত হয়নি। যখন তোমরা ক্লাস 10-এ পড়বে তখন পর্যায় সারণী বলে একটা চ্যাপ্টার তোমরা পড়বে, যেখানে তোমরা 118টি মৌলই পড়বে, যেখানে কিছু কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছে, কিছু কিছু মৌল আছে যেগুলো আবিষ্কার করা হয়নি, তবে তাদের ধর্ম সম্পর্কে একটা গেস করা হয়েছে, আন্দাজ করা হয়েছে। পর্যায় সারণী বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য আছে, সেগুলো তোমরা যত উঁচু ক্লাসে গিয়ে পড়বে তখন আরো ডিটেলসে তখন আমরা আলোচনা করব। এখন তোমরা জেনে রাখো যে 118টি মৌলের মধ্যে 94টি হচ্ছে প্রাকৃতিক মৌল, বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে, মানে বিভিন্ন বিজ্ঞানীরা সেই সমস্ত মৌলগুলো তৈরি করেছেন, তাদের বলা হয় কৃত্রিম মৌল, কৃত্রিম মৌল বলা হয়। তাহলে এখান থেকে তোমাদের প্রশ্ন আসে কি, তোমাদের প্রশ্ন আসবে যে প্রাকৃতিক মৌলের সংখ্যা কতগুলি? আনসার হবে 94টি। এবার দেখো এখানে আমি ছক দিয়েছি, এই ছকটা তোমাদের টেক্সট বুকের মধ্যেও আছে। কিছু কিছু মৌলের নাম আমরা বলেছি, যেমন oxygen, carbon, nitrogen, hydrogen, calcium. এখানেও তোমরা দেখতে পাচ্ছ oxygen, carbon, aluminium, silicon, calcium. এবার দেখো মানব দেহে ওজন হিসাবে পার্সেন্টেজ কত, মানে কত শতাংশ এই মৌলগুলো প্রেজেন্ট থাকে, এবং একই রকম ভাবে পৃথিবীতে ওজন হিসাবে কত শতাংশ বা কত পার্সেন্ট এই সমস্ত মৌলগুলো প্রেজেন্ট থাকে, সেগুলো আমরা একটু আলোচনা করব। এখান থেকে কি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়? অবশ্যই জিজ্ঞাসা করা হয়। কি কি জিজ্ঞাসা করা হয় সেটাও কিন্তু আমরা আলোচনা করব। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পার্সেন্টেজ হিসাবে ওজনের যদি আমরা শতাংশ বের করি, তাহলে ওজন হিসাবে পুরো 100% এর মধ্যে মানুষের শরীরে পুরো 100% যদি আমরা মৌল ভাবি যে 100% মৌলের মধ্যে কোন মৌল কতটা থাকে, তাহলে আনসার হবে অক্সিজেন সব থেকে বেশি থাকে। তাহলে এখান থেকে একটা শর্ট প্রশ্ন হতে পারে যে মানব দেহে কোন মৌল সব থেকে বেশি পরিমাণে থাকে? আনসার হচ্ছে অক্সিজেন। অক্সিজেনের তোমরা সংকেত জানো, অক্সিজেনের সংকেত হচ্ছে O2। কেমন? চিহ্ন যদি বলে তাহলে আমরা চিহ্নর ক্ষেত্রে শুধু অক্সিজেন লিখবো, মানে ও লিখবো। কেমন? ও হচ্ছে এটা অক্সিজেনের একটা কি, অক্সিজেনের চিহ্ন বা সিম্বল বলা হয়। কার্বনের চিহ্ন হচ্ছে কি, কার্বন সি দিয়ে ডিনোট করা হয়, নাইট্রোজেনকে এন দিয়ে ডিনোট করা হয়, হাইড্রোজেনকে এইচ দিয়ে ডিনোট করা হয়, ক্যালসিয়ামকে Ca দিয়ে ডিনোট করা হয়।
তাহলে এখানে অক্সিজেনটা মানব দেহে সব থেকে বেশি পরিমাণে থাকে, তার থেকে কম থাকে দেখো কার্বন, কার্বনের থেকে কম থাকে হচ্ছে হাইড্রোজেন, তার থেকে কম থাকে নাইট্রোজেন, তার থেকে কম থাকে ক্যালসিয়াম, এবং আরো অনেক আমরা অন্যান্য মৌল কিন্তু আমাদের মানুষের শরীরে পেয়ে থাকি। একই রকম ভাবে পৃথিবী পৃষ্ঠের মধ্যে দেখো, পৃথিবী পৃষ্ঠের মধ্যে সব থেকে বেশি থাকে অক্সিজেন, 46.6% অক্সিজেন থাকে। এবার দেখো এছাড়া থাকে দেখো সিলিকন, সিলিকনটা অনেক পরিমাণে থাকে, 27.7% থাকে, অ্যালুমিনিয়াম থাকে 8.1%, কার্বন কত থাকে দেখো, এটা হচ্ছে লেস দেন 1%, মানে 1%-এরও থেকেও কম কার্বন থাকে, ক্যালসিয়াম থাকে 3.6%। এবার এখানে খেয়াল করো যে এই জায়গাগুলোর মধ্যে দেখো অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন, হাইড্রোজেন, এই জায়গাগুলো দেখো এগুলো হচ্ছে অধাতব মৌল। কি এরা? এরা হচ্ছে অধাতব মৌল। কেমন? এরা হচ্ছে নন মেটাল। কি বলা হয়? নন মেটাল বলা হয়। আবার দেখো ক্যালসিয়াম, এই যে ক্যালসিয়াম, এটা কি? ক্যালসিয়ামটা কিন্তু একটা ধাতু। কেমন? এটা একটা ধাতু বা মেটাল। এখানে ক্যালসিয়ামটা তোমরা ধাতু পাচ্ছ। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামটাও এটাও একটা ধাতু, অ্যালুমিনিয়ামটাও একটা ধাতু। এবার প্রশ্ন যদি জিজ্ঞাসা করা হয় যে মানুষের শরীরের মধ্যে প্রধান উপাদানগুলি কি কি, কোন কোন মৌল সব থেকে বেশি পরিমাণে থাকে, বা প্রধান তিনটি মৌলের নাম লেখো বা প্রধান চারটি মৌলের নাম লেখো। যদি বলে প্রধান তিনটি মৌল, মানুষের শরীরের প্রধান তিনটি মৌল, তাহলে কি হবে দেখো সব থেকে বেশি পাওয়া যায় অক্সিজেন, তাহলে আমরা লিখবো অক্সিজেন। আর কি থাকে দেখো কার্বন থাকে সি, আর কি থাকে দেখো হাইড্রোজেন থাকে এইচ। যদি বলে চারটি মৌল তাহলে তার সঙ্গে নাইট্রোজেনটাও লিখবে। তোমরা যখন মানুষের খাদ্য এই চ্যাপ্টার গুলো পড়বে বা আশা করি পড়েছো, তাহলে সেক্ষেত্রে দেখেছো যে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, সেখানে মূল উপাদান হচ্ছে যে কার্বন এবং হাইড্রোজেন অবশ্যই থাকবে। যেমন আমরা দেখেছি যে গ্লুকোজ, যার সংকেত হচ্ছে C6H12O6, এটা হচ্ছে গ্লুকোজের সংকেত। উদ্ভিদ যে খাবার তৈরি করে তার সেই খাবারটা হচ্ছে শর্করা জাতীয় খাবার এবং সেটা হচ্ছে গ্লুকোজ, তাই না? তাহলে গ্লুকোজের মধ্যে সেটা একটা কার্বোহাইড্রেট জাতীয় খাবার, তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কার্বন আছে 6 ভাগ, মানে আমরা এখানে পরমাণুর সংখ্যা বলছি, ওজনের কিন্তু বলছি না। তাহলে 6টি কার্বন পরমাণু, হাইড্রোজেন 12টি থাকে, অক্সিজেন 6টি পরমাণু থাকে। তাহলে কার্বোহাইড্রেট জাতীয় খাবারের মধ্যে কার্বন থাকে, অবশ্যই থাকতে হবে, হাইড্রোজেনও থাকবে, তার সঙ্গে অক্সিজেন থাকতে পারে, কেমন? আর নাইট্রোজেনটা কোথায় পাই? নাইট্রোজেন আমরা পাই যে সমস্ত প্রোটিন জাতীয় খাবার যেগুলো আছে, প্রোটিনের উৎস যেগুলো আছে, সেই প্রোটিনের উৎসের মধ্যে অবশ্যই নাইট্রোজেনটা থাকতে হবে। তাহলে মানব শরীরে যদি বলা হয় যে কোন কোন মৌলগুলো বেশি পরিমাণে থাকে, আনসার হবে অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন এবং হাইড্রোজেন। যদি বলে মানুষের শরীরে কোন ধাতব মৌলটা সব থেকে বেশি থাকে, ক্যালসিয়াম থাকে না অ্যালুমিনিয়াম থাকে না পটাশিয়াম থাকে, কোন ধাতুটা মানুষের শরীরে সব থেকে বেশি থাকে? তাহলে এগুলো হচ্ছে অধাতু, অধাতব মৌল। তাহলে ধাতু যদি বলে ধাতব মৌল, কোন ধাতব মৌলটা সব থেকে বেশি থাকে, আনসার কিন্তু হবে ক্যালসিয়াম। অন্যান্য মৌল যদি তোমরা খেয়াল করো তোমাদের টেক্সট বুকের মধ্যে দেখতে পাবে অন্যান্য মৌলগুলো এর থেকে মানে 1.5% এর থেকে কম থাকে। কেমন? ক্যালসিয়ামটা যতগুলো ধাতু আছে তার মধ্যে ক্যালসিয়ামটা মানুষের শরীরে সব থেকে বেশি পরিমাণে থাকে। একই রকম ভাবে দেখো যদি প্রশ্ন আসে যে পৃথিবী পৃষ্ঠে কোন মৌলটি সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়, পৃথিবী পৃষ্ঠে কোন মৌলটি সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়, আনসার হবে অক্সিজেন। যদি বলে কোন ধাতুটি পৃথিবী পৃষ্ঠে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়, অনেকে হয়তো ভাববে যে সিলিকন, সিলিকনটা একটা ধাতু, তাহলে সেক্ষেত্রে 27.7% আছে, অ্যালুমিনিয়াম তো 8.1% আছে, তাহলে নিশ্চয় সিলিকনটা আনসার হবে। কিন্তু মনে রাখবে এই যে সিলিকন, সিলিকনটা ধাতুও নয় এবং অধাতুও নয়। তাহলে কি সিলিকন যার মধ্যে ধাতু এবং অধাতু দুটোরই কিছুটা করে গুণ থাকে, তাদের আমরা কি বলি? তাদের আমরা বলি ধাতু কল্প। এদের বলা হয় ধাতু কল্প। তাহলে আমার প্রশ্ন ছিল কি কোন ধাতুটা সব থেকে বেশি পরিমাণে থাকে পৃথিবী পৃষ্ঠে, তাহলে আনসার হবে অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম কিন্তু না। মানুষের শরীরে বললে মানুষের শরীরে কোন ধাতুটা সব থেকে বেশি পরিমাণে থাকে, আনসার হবে ক্যালসিয়াম। যদি বলে পৃথিবী পৃষ্ঠে কোন ধাতুটি সব থেকে বেশি পরিমাণে থাকে, তাহলে আনসার হবে অ্যালুমিনিয়াম। কেমন? আর সিলিকনটা এটা মনে রাখবে এটা ধাতু বা অধাতু নয়, এটা হচ্ছে ধাতু কল্প। এবার এই যে আমরা জিনিসগুলো দেখলাম, কার্বন দেখলাম, হাইড্রোজেন দেখলাম, অক্সিজেন দেখলাম, নাইট্রোজেন দেখলাম, এই সমস্ত জিনিস দিয়ে আমরা শর্করা জাতীয় খাবার, শর্করা আর বিভিন্ন উৎসগুলোকে দেখতে পাই, তাই না? প্রোটিন জাতীয় খাবারের মধ্যে নাইট্রোজেনটা থাকে, ফ্যাট জাতীয় খাবারের মধ্যে অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন এগুলো কিন্তু প্রেজেন্ট থাকে। এবং যখন গ্লুকোজটা তৈরি হলো, গ্লুকোজ তৈরি হওয়ার সময় দেখতে পাচ্ছ যে কার্বনটা উদ্ভিদ কি করে, যখন খাবার তৈরি করে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যখন খাবার তৈরি করে, তখন আমরা জানি যে উদ্ভিদ তার গাছের পাতা দিয়ে পত্ররন্ধ্রের মাধ্যমে CO2 মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা নেয়। মাটি থেকে কি করে, মাটি থেকে জলটা নেয়, কেমন? জলটা গ্রহণ করে সূর্যালোকের উপস্থিতিতে এবং ক্লোরোফিলের সাহায্য নিয়ে কি করে গাছ খাবার তৈরি করে সালোক সংশ্লেষ পদ্ধতিতে। এবার দেখো কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন উপাদানগুলো আছে, অজৈব উপাদানগুলো আছে, সেই অজৈব উপাদানগুলোকে কাজে লাগিয়ে গাছ কি করছে, জৈব উপাদান। এটা কি? এটা হচ্ছে জৈব উপাদান, আর এগুলো হচ্ছে অজৈব উপাদান, কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন এগুলো হচ্ছে অজৈব উপাদান। তাহলে অজৈব উপাদানগুলোকে কাজে লাগিয়ে উদ্ভিদ কি করতে পারছে, শর্করা জাতীয় খাবার তৈরি করছে, যেটা কিনা একটা জৈব পদার্থ বা জৈব যৌগ। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে উদ্ভিদের মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া কি হচ্ছে, জৈব যৌগ তৈরি হচ্ছে। এরকম মানুষের শরীরেও অনেক জৈব যৌগ তৈরি হয় যেগুলো কিন্তু প্রকৃতিতে বা পৃথিবী পৃষ্ঠে পাওয়া যায় না। তার মানে আমরা বলতে পারি যে উদ্ভিদের মধ্যে এবং প্রাণীদের মধ্যে, কেমন, তার মানে এক কথা আমরা বলতে পারি জীবজগৎ, তাই না, জীবের মধ্যে। তাহলে জীবের মধ্যে অনেক কি হতে পারে, জৈব যৌগ তৈরি হতে পারে। তার জন্য কিন্তু পৃথিবীতে প্রচুর পরিমাণে যৌগ আমরা পেয়ে থাকি। জৈব যৌগ মানে যার মধ্যে মনে রাখবে জৈব যৌগর কনসেপ্টটা একটু ডিপ কনসেপ্ট, আমরা এখন যদি বুঝতে চাই তাহলে জানবো যে জৈব যৌগ মানে এমন কিছু যৌগ যেগুলো জীবদের মধ্যেই পাওয়া যায় এবং তার মধ্যে অবশ্যই কার্বন প্রেজেন্ট থাকবে, কার্বন থাকতেই হবে। তবে তার মধ্যে ব্যতিক্রম আছে, যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, ধাতব সায়ানাইড, বিভিন্ন আরো কিছু ব্যতিক্রম আছে যেগুলোকে আমরা জৈব যৌগ বলতে পারি না। তাহলে এই যে আমরা বললাম কার্বনের বিভিন্ন oxide, carbon monoxide, carbon dioxide, carbon ঘটিত যৌগ যেমন ধাতব কার্বনেট, ধাতব বাইকার্বনেট, ধাতব সায়ানেট, কেমন, এই সমস্ত কার্বন ঘটিত কিছু কিছু যৌগ ছাড়া কার্বনের আরো যে সমস্ত যৌগগুলো আছে যেগুলোর মধ্যে কার্বনের ক্যাটিনেশন ধর্ম লক্ষ্য করা যায় এবং সমাবয়বতা ধর্ম। কি কি বললাম আমরা? আমরা একটা বললাম ক্যাটিনেশন, কেমন, ক্যাটিনেশন ধর্ম, ক্যাটিনেশন ধর্ম এবং তার সঙ্গে সমাবয়বতা, সমাবয়বতা, এই ধর্ম দুটি লক্ষ্য করা যায়। সেই সমস্ত কার্বন ঘটিত যৌগগুলোকে আমরা বলবো জৈব যৌগ। তাহলে তোমরা এই জায়গাটা নোট করে নাও, তারপর নেক্সট আমরা আলোচনা করব। এরপর দেখো আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে জীবদেহের নানান যৌগ। দেখো জীবদেহ গঠনের জন্য প্রধান যেটা আমাদের দরকার সেটা হচ্ছে জল, তাই না? জীবদেহ গঠনের জন্য আমাদের দরকার হচ্ছে জল। জল আমাদের শরীরে কত পার্সেন্ট থাকে? আমাদের শরীরের প্রায় 60% হলো জল। এবার বয়সের যদি কথা বলা হয়, দেখা গেছে যে শিশুদের শরীরে যদি দেখা যায়, শিশুদের শরীরে এবং বয়স্ক যারা তাদের মধ্যে যদি তুলনা করা হয় তাহলে সেক্ষেত্রে বয়স্কদের তুলনায় শিশুদের শরীরে জলের পার্সেন্টেজ বা শতকরা যে পরিমাণ সেটা বেশি থাকে। একই রকম ভাবে যদি দেখা যায় একজন রোগা ব্যক্তি এবং একজন মোটা ব্যক্তি, যেক্ষেত্রে মোটা ব্যক্তি মানে তার মধ্যে অসংখ্য কি আছে, ফ্যাট জমা আছে, চর্বি জমা আছে, তাই না? ত্বকের নিচে, পেটের বিভিন্ন অংশে, তাই না, কাঁধে, বিভিন্ন জায়গাতে তার শরীরে চর্বি বা ফ্যাট জমে আছে। তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তির শরীরে কিন্তু জলের পরিমাণটা কম। মনে রাখবে একজন মোটা ব্যক্তির মানে একজন মোটা ব্যক্তি যদি হয় এবং একজন পাতলা যদি হয়, তাহলে সেক্ষেত্রে পাতলা শরীর যার, তার দেহে জলের পরিমাণটা বেশি হয় এবং মোটা ব্যক্তি যারা হয় তাদের ক্ষেত্রে ফ্যাটের পরিমাণটা বেশি থাকে কিন্তু জলের পরিমাণটা কম থাকে। তাহলে এটা একটা পয়েন্ট তোমরা মনে রাখতে পারো। আর আরো একটা বিষয় সেটা হচ্ছে যে স্ত্রী দেহের তুলনায় মানে ফিমেলস এর তুলনায় মেলস এর শরীরে মানে নারীদের থেকে বা মহিলাদের থেকে পুরুষদের শরীরে কিন্তু কি থাকে, জলের পরিমাণটা বেশি থাকে। কেমন? পুরুষদের শরীরে স্ত্রী স্ত্রী দেহের তুলনায় পুরুষদের ক্ষেত্রে জলের পরিমাণটা বেশি থাকে। এবার দেখো আমরা বিভিন্ন ধরনের জৈব যৌগের কথা পড়লাম। এবার শামুক ঝিনুকের কথা তোমরা পড়েছো, শামুক ঝিনুকের কথা কেমন? শামুক ঝিনুকের দেখবে উপরে কি থাকে, একটা শক্ত আবরণ থাকে, শক্ত একটা খোলস বা খোলক থাকে। সেটা কি দিয়ে তৈরি হয়? সেটা তৈরি হয় ক্যালসিয়াম কার্বনেট দিয়ে। কি দিয়ে তৈরি হয়? Calcium carbonate, CaCO3। এর নাম হচ্ছে কি? এর নাম হচ্ছে দেখো ক্যালসিয়াম কার্বনেট। কেমন? এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয় যে শামুক ঝিনুকের শক্ত খোলস কি দিয়ে তৈরি হয়? আনসার হবে যে তাদের যেটা শক্ত যেটা খোলস সেটা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি হয়। এবার আমাদের শরীরে ক্যালসিয়াম দরকার হয়, হাড়কে মজবুত রাখার জন্য ক্যালসিয়াম, ফসফরাস দরকার হয়, তাই না? আবার অন্যান্য উপাদানগুলো আছে সোডিয়াম, পটাশিয়াম, সেগুলো কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। আবার রক্তের ক্ষেত্রেও আমরা দেখেছি যে লোহা বা এফি এগুলোর প্রয়োজন হয়। তবে ক্যালসিয়াম বলো বা অন্যান্য যে ধাতুগুলোর কথা আমরা বলছি সেগুলো কিন্তু আমাদের শরীরে ধাতু হিসাবে থাকে না, সেগুলো আয়ন হিসাবে থাকে। যেমন এক্ষেত্রে আমরা দেখছি ক্যালসিয়াম, এবার যখন কোনো একজন অসুস্থ, তার হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি কমে গেছে, দেখা যায় যে সেই ব্যক্তিকে হয়তো ডাক্তারবাবু কি করেছে, ক্যালসিয়াম ট্যাবলেট দিয়েছে। কি দিয়েছে? সেক্ষেত্রে তাকে হয়তো ক্যালসিয়াম ট্যাবলেট দেওয়া হয়েছে। কেমন? ক্যালসিয়াম ট্যাবলেট দিয়েছে। এই ক্যালসিয়াম ট্যাবলেটের মধ্যে কি থাকে? ক্যালসিয়াম ট্যাবলেটের মধ্যেও কিন্তু ক্যালসিয়াম কার্বনেট থাকে, ক্যালসিয়াম কার্বনেট থাকে। এবং যখন খাওয়া হয় আমাদের শরীরে যখন ক্যালসিয়াম কার্বনেটটা যায়, ট্যাবলেট হিসাবে যায়, তখন আমাদের শরীরে এটা ভেঙে গিয়ে ক্যালসিয়াম বাই পজিটিভ বা ক্যালসিয়াম 2+ আয়ন তৈরি করে। এই আয়ন তৈরি করে এবং সেই আয়নটা তখন আমাদের শরীরে বিভিন্ন অংশে পৌঁছে যায় রক্তের মাধ্যমে, তাই না? তাহলে রক্তের মাধ্যমে আমাদের শরীরে এগুলো পৌঁছে যাচ্ছে। এবং বিভিন্ন যে ধাতব যৌগগুলোর কথা আমরা পড়বো, ধাতব ডাইরেক্ট আমরা সেই ধাতুটাকে খাই না, যৌগ হিসাবে আমরা সেগুলো পেয়ে থাকি এবং যৌগগুলো আমাদের শরীরে যাওয়ার পর সেগুলো ভেঙে যায়, নিয়ে আয়ন হিসাবে কিন্তু আমাদের শরীরের সঙ্গে মিশে যায়। এবার আমরা জলের কথা বলছিলাম, জল আমাদের শরীরে নানা রকম কাজ করে। যেমন আমাদের শরীরে ধরো গরমকালে যখন প্রচন্ড গরম হয় তখন আমরা ঘেমে যাই। তাহলে ঘেমে যাওয়ার মাধ্যমে তাহলে কি হচ্ছে, আমাদের শরীর থেকে অতিরিক্ত তাপটা বেরিয়ে যায়। আবার উদ্ভিদের ক্ষেত্রেও কি হয়, বাষ্পমোচন হয়, তারা যে জলটা শোষণ করে, মূল দিয়ে মাটি থেকে যে জলটা তারা শোষণ করে, সব জলটা কিন্তু তাদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কাজে লাগে না। তাহলে বেশিরভাগ জলটা তারা কি করে, বের করে দেয়, এবং বের করার যে পদ্ধতি সেটা হচ্ছে বাষ্পমোচন। তাহলে বাষ্পমোচনের মাধ্যমে উদ্ভিদ তার